ট্রেক বা পাহাড় প্রসঙ্গ যখন আসে তখন অনেকেরই হয়তো অনেক ভালো বা মধুর স্মৃতি ভেসে আসে, কিন্তু পাহাড় যে কত ভয়ঙ্কর সে কথা তারাই ভালো জানেন যারা ট্রেক করে থাকেন, যারা একটিবার হিমালয়ের কোলে পা রাখার জন্য বারবার জন্মাতে চান। হয়তো এই গল্প তাদের জন্যই। সেও হয়তো একবার শিখরে উঠতে চেয়েছিল, হয়তো শিখরে উঠেও ছিল, তারপর বিশাল নিঃসঙ্গতা, কত ঝড়, বরফ, মৃত্যু, কত কিছুর সাক্ষী এই পা। হ্যাঁ, আমি এসি আরভিনের কথাই বলছি। এই ব্রিটিশ পর্বতারোহী উনিশশো চব্বিশ সালের আটই জুন স্বদেশী জর্জ ম্যালোরির সঙ্গে এভারেস্টে আরোহণে গিয়ে নিখোঁজ হন। তারপর থেকে তার নিখোঁজ রহস্য পাহাড় প্রেমীদের কাছে সবথেকে বড় রহস্য, যার সমাধান হলে হয়তো এ বিশ্বের অনেক ইতিহাসই ওলটপালট হয়ে যাবে। হিমালয়ের একশো বছরের সেই স্মৃতি উস্কে উদ্ধার হয়েছে আরভিনের পা, সঙ্গে মোজা সমেত জুতো। উনিশশো তিপ্পান্ন সালে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের বুকে প্রথম পা রাখেন এডমন্ড হিলারি ও তেনজিং নোরগে। কিন্তু এরও উনত্রিশ বছর আগেই আরভিন ও ম্যালোরি এভারেস্টের চূড়ায় পৌঁছতে সক্ষম হয়েছিলেন কিনা সেই প্রশ্নের উত্তরও পাওয়া যেতে পারে এই জুতোটির সূত্র ধরে। কিন্তু কে এই ম্যালোরি আর আরভিন? আর এই বিস্ফোরক জুতো পেলেনই বা কারা? জর্জ ম্যালোরি ছিলেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্কুল শিক্ষক। সাঁইত্রিশ বছর বয়সী এই ম্যালোরি প্রথম বিশ্বযুদ্ধের পরে দেশে ফেরার পরই পাহাড়ের নেশা তাকে চেপে বসে। তখন বন্ধুরা, পরিবার ম্যালোরিকে যখন জিজ্ঞাসা করতেন কেন বারবার পাহাড়ে যাও, তখন ম্যালোরির উত্তর হতো, কেন যাই? Because it is there. যেবার তিনি হিমালয়ের অর্থাৎ এভারেস্টের শিখরে পৌঁছবেন বলে ঠিক করেন, তখন তার সঙ্গী ছিলেন এই এসি স্যান্ডি আরভিন। সাঁইত্রিশ বছর বয়সী অভিজ্ঞ ম্যালোরির সঙ্গে ছিলেন অনভিজ্ঞ আরভিন। অকুতোভয় দুটো প্রাণ একশো বছর আগেই পাড়ি দিয়েছিল এভারেস্টে। বিশ্বের চোদ্দটি আট হাজারি শৃঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হলই মাউন্ট এভারেস্ট, যা জয় করেই ফিরতে চেয়েছিলেন তারা। কিন্তু সবাই চাইলেও তার ঘরে ফিরতে পারেন না। একশো বছর আগে রহস্যজনকভাবে স্নিগ্ধ নৈসর্গের কোলে বিলীন হয়ে যান তারা। কিন্তু ঠিক তার পঁচাত্তর বছর পর অর্থাৎ উনিশশো নিরানব্বই সালে উদ্ধার হয় ম্যালোরির দেহ। তারপর হয়তো সবাই ভেবেছিল আরভিনের দেহ পাওয়া যাবে, কিন্তু এমনটা হলো না। ওই যে বললাম, চাইলেও ঘরে ফেরা সহজ নয়।
কিন্তু প্রকৃতি এতটা নিষ্ঠুর নয় বলেই হয়তো আবার এত বছর পর ফিরিয়ে দিলেন তার মোজা জুতো সমেত পায়ের একটি অংশ। ন্যাশনাল জিওগ্রাফির একটি দল সেপ্টেম্বরের শেষ দিকে মাউন্ট এভারেস্টের গলিত হিমবাহ থেকে বেরিয়ে আসা একটি বুট এবং মোজা আবিষ্কার করে, যার গায়ে সেলাই করা লাল অক্ষরে লেখা ছিল এসি আরভিন। ওই দলে ন্যাটোজিওর পক্ষে ছিলেন জিমি চিন। তিনি বলেন, এই জুতোর মধ্যে মোজাটি দেখে আমি স্তম্ভিত হয়ে গেছি। দেখি সেলাই করে মোজাটাতে লেখা আছে এসি আরভিন। ম্যালোরি আরভিন জুটি এভারেস্টে পৌঁছতে পেরেছিলেন কিনা তা এখনো অতল জলে, কিন্তু মনে করা হয় আরভিনের দেহ বা যে কোডাক ক্যামেরাটি সে বহন করেছিলেন তার কোনোটিই যদি খুঁজে পাওয়া যেত তাহলে হয়তো আরও স্পষ্ট হবে। হয়তো সব পাওয়াদের তালিকায় নাম জুড়বে এই জুটির। বছরের পর বছর অনেকেই আরভিনের লাশের সন্ধান করেছেন। এর আংশিক কারণ ছিল সম্ভবত বাইশ বছর বয়সী এই পর্বতারোহীর কাছে থাকা ক্যামেরার কিছু ভিডিও ছিল, তাতে আর ম্যালোরির এভারেস্টের চূড়ায় ওঠার ছবি থাকতে পারে। আবিষ্কৃত জুতোটির সূত্র ধরে পাওয়া যেতে পারে পর্বতারোহণের বৈশ্বিক ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলির একটির সমাধান। বহু ইতিহাস পাল্টায়, পাল্টায় চেনা পথ, চেনা নাম। যারা ট্রেকার বা যারা পর্বতে আরোহণ করতে ভালোবাসেন তারা সকলেই জানেন যে প্রতি মুহূর্তে বিপদ লুকিয়ে থাকে। তারা হিমালয়কে ঈশ্বর সম ভক্তি করেন, প্রণাম করেন। ঈশ্বরের কোলে পৌঁছানোর একটা আলাদা অনুভূতি, যে অনুভূতি হয়তো হাসতে খেলতে অনুভব করতে চেয়েছিলেন ম্যালোরি আর আরভিন জুটি। ঠিক একশো বছর পরেও এখনো কত স্মৃতি, কত ইতিহাস বয়ে বেড়াচ্ছে এই বিলীন হয়ে যাওয়া আরভিন ও তার কোডাক ক্যামেরা। হয়তো এই গল্প পড়তে পড়তে এই বিশ্বেরও কোনো একটি জুটি, কোনো এক অকুতোভয় প্রাণ সাক্ষাৎ মৃত্যু ভয়কে থোড়াই কেয়ার করে পৌঁছে যাবে নিজের ঈশ্বরের কাছে, হিমালয়ের কোলে ইতিহাস রচনা করতে। ঠিক যেমনটা চেয়েছিলেন ম্যালোরি আর আরভিন জুটি, ছুটে গিয়েছিলেন হিমালয়ের কোলে। যাওয়ার পথে সেও হয়তো বলবে, কেন যাচ্ছি জানেন? Because it is there.